আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু ঝিনাইদহ জেলার বারোবাজার গরুহাটে ভরপুর আমদানি। কেমন দামে দেখা দেখি দরদাম চলতেছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে আপনারা মোটামুটি ষাঁড় বাছুর, বকনা বাছুর, হাড্ডিসার গরু, পাশাপাশি মাংসের গাভী গরুগুলো যেগুলো হাড্ডিসার গরু ছিল ক্রয় করতে পারবেন দামাদামি করে। তুলনামূলক কম দামে গরু পাওয়া যায় দর্শক এখানে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক ডবল বডির গরু, ফ্রেমওয়ালা গরু। আপনারা যখন হাড্ডিসার গরু ক্রয় করবেন মোটামুটি দেখে যাচাই করে ক্রয় করবেন কতটুকু মাংস দাঁড়াতে পারে। দেখতে পাচ্ছেন গরুটার চামড়া কতটা ঢিলা। ভাই এটা কয় দাঁত? সমান। কোন জায়গা থেকে আসছেন?
7 মাইল।
7 মাইল থেকে আসছে দর্শক। সমান দাঁতের একটা গরু। আপনারা দেখলেন যে গরুটার চামড়া কতটা ঢিলা, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
চাষি 52।
52,000 টাকা দর্শক, ডবল বডির একটা গরু 52,000 টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
47 হলে বেচতে হবে।
47। শুনলেন দর্শক, গরুটা 47,000 টাকা হলে বিক্রি করে দিবে বারোবাজার গরুর হাটে। এখানে মোটামুটি আপনারা প্রচুর পরিমাণ ষাঁড় বাছুর, বকনা বাছুর, হাড্ডিসার গরু পাবেন, দামাদামি করে কিনতে পারবেন। চৌগাছা 7 মাইলের মতন অনেক বড় হাট না দর্শক, তবে এখানে গরু কিনা যায় দামাদামি করে, তুলনামূলক কিছুটা দাম কম থাকে। তো এইদিকে একটা দেখতে পাচ্ছেন ফ্রেমওয়ালা গরু দর্শক, গরুটার ফ্রেম দেখুন। কয় দাঁত মুরব্বী? সমান। আপনারা শুনলেন দর্শক, সমান দাঁতের একটা গরু, মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরু, সমান দাঁতের। কোন জায়গা থেকে আসছেন?
হানুমানদা চৌগাছাতে।
চৌগাছা। চৌগাছা গরুর হাট। এই দুইটা আপনার? সাদাটা কয় দাঁত?
2 দাঁত।
দুই দাঁত দর্শক, হাড়ে মোটা একটা গরু, সাদাটা দেখতে পাচ্ছেন। আচ্ছা এই কালোটা কত চাচ্ছেন?
52।
52 চাচ্ছেন, বিক্রি
45।
45। আপনারা শুনতে পেলেন দর্শক, 52,000 টাকা দাম চাচ্ছে, 45 হলে মূলত বিক্রি করবে 45। সাদাটা কত টাকা দাম চাচ্ছেন?
62।
62, বিক্রি
50।
50। শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন 50 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বারোবাজার গরুর হাট থেকে। ভাইজান এটা কয় দাঁত ভাই?
তাতে দুগুণ।
দুই দাঁতের একটা গরু দর্শক, আপনারা শুনলেন, বেশ জালি গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি 56, ওই বিক্রি 52, 52 টান্ন।
বিক্রি 52। শুনলেন দর্শক, 52 হলে বিক্রি করবে বলতেছে, তবে অবশ্যই বেচা বিক্রির সময় দরদামের সময় কিছু কম হবে, তাই তো ভাই? দরদামের সময় তো কিছু কম হবে। এইদিকে দেখতে পাচ্ছেন একটা দর্শক শুকনো গাভী হাড্ডি গরু। কাকা ভালো আছেন? এটা কত চাচ্ছেন?
56।
56। শুনলেন দর্শক, 56,000 টাকা দাম চাচ্ছে, বিক্রি
বিক্রি 48।
48। শুনতে পেলেন দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশাল জাতের গাভী, হাড্ডিসার গরু, মোটা তাজা করানোর। ভালো আছেন? কয় দাঁত?
কানিসা সমান।
সমান বয়সের একটা গরু দর্শক, ফ্রেশ গরু। গরুটা বেশ লম্বা চম্বা আছে, হাত পা লম্বা দেখতে পাচ্ছেন। তবে এটা সিঙ্গেল বডির গরু। কানিচাও চাচ্ছেন কত?
আছে 58।
এত টাকা দাম চাচ্ছেন কাকা, বিক্রি কত?
55 হলে হবে না।
55। শুনলেন দর্শক, বলতেছে 55, কিন্তু শেষ পর্যন্ত আসলে গরুগুলো 48, 50, 45 এমন দামে বিক্রি হয়। আপনারা যে প্রচুর দাম বলছে বলে আপনারাও যে দাম বলবেন ব্যাপারটা এমন না। আর সবসময় চেষ্টা করবেন কমায় দাম বলার। দেখা দেখি দরদাম চলতেছে হাটের শুরুতে বারোবাজার গরু হাটে আপনারা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি।